আমার আজকের বক্তব্য হলো, আমি একজন করদাতা হিসেবে বা আপনি একজন করদাতা হিসেবে কি প্রস্তুতি নেবেন, আপনার জুন 30 পর্যন্ত আপনার কি প্রস্তুতি হবে, যে হিসাবটি অর্থাৎ 2024-এর জুলাই থেকে 2025-এর 30শে জুন পর্যন্ত যে হিসাব আমি আয়কর বিভাগকে দিব, আমার আয়কর রিটার্ন 2025-26-এর আয়কর রিটার্নের জন্য কি প্রস্তুতি থাকতে পারে। প্রথমত আমরা যে কাজটি করব, যারা কর রেয়াতের সুবিধা নেয়ার জন্য বিনিয়োগ করতে চাই তারা অবশ্যই 30শে জুনের ভিতরে আমরা কর রেয়াত সুবিধা পাওয়া যায় এরকম বিনিয়োগ নিশ্চিত করব। এবং যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তারা আমাদের ডকুমেন্টসগুলো সংগ্রহ করব, ব্যাংক থেকে ডিপিএস স্টেটমেন্ট, তারপর লাইফ ইন্স্যুরেন্স যারা করেছি ওখান থেকে প্রিমিয়াম স্টেটমেন্ট, তারপর যারা আমরা শেয়ার মার্কেট বিনিয়োগ করেছি ওখান থেকে স্টেটমেন্ট, এর মধ্যে আমরা যারা জমি কেনা ক্রয় বিক্রয় করেছি সেই দলিল, ব্যাংক অ্যাকাউন্ট, যারা আমরা ব্যবসায়ী আছি তারা ব্যাংক হিসাব এবং আয় ব্যয়ের হিসাব, বিল বাউচার, এই সমুদয় কাগজ আমরা সংগ্রহ করে রাখব। আমরা যারা বাড়ি নির্মাণ করেছি ব্যাংক থেকে লোন নিয়ে আমরা ট্যাক্স সার্টিফিকেট হিসেবে লোন অ্যাকাউন্টটা নিয়ে রাখবো। আমরা যারা বাড়ি ভাড়া আয় পাই এবং ব্যাংকের মাধ্যমে যেহেতু 25,000 টাকার ঊর্ধ্বে যদি একক সীমা বা সকল ভাড়া হয় অবশ্যই ব্যাংকের মাধ্যমে জমা দেওয়ার বাধ্যবাধকতা আছে, আমরা ব্যাংক স্টেটমেন্ট নিয়ে রাখবো। পাশাপাশি আমরা যারা সঞ্চয়পত্র করেছি সঞ্চয়পত্রের জন্য একটা ট্যাক্স সার্টিফিকেট নিয়ে রাখবো। এই কাজগুলো আমরা অবশ্যই জুন মাস শেষ হওয়ার পরপরই করে রাখবো, কেননা বাজেট পেশ করার পরে 1 জুলাই থেকে 30শে নভেম্বরের মধ্যে আয়কর রিটার্ন জমা বাধ্যতামূলক। আমরা অনেক সময় দেখে থাকি আমরা শেষ সময়ে এই কাজগুলো করি, আমরা এই কাজগুলো শেষ সময়ের জন্য রাখবো না, এটা ধীরে ধীরে এটা একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় লাগে। তাছাড়া আপনি যখন শেষের দিকে যাবেন তখন আপনার কর উপদেষ্টা আপনার কাজটা সুচারুভাবে করতে পারেন না, কারণ সবাই শেষের দিকে কাগজ দিয়ে যায়। ব্যাংক, বিমা, যেখানে আপনি কাগজ সংগ্রহ করতে চান ওখানে একটি স্বাভাবিক মাত্রার করদাতাদের ভিড় থাকে। আপনি ভিড় এড়ানোর জন্য 1 জুলাই থেকেই আপনি আপনার কাগজ সংগ্রহ করবেন, আর বিনিয়োগ সংক্রান্ত সহ অন্যান্য কাজগুলো আপনি 30শে জুনের মধ্যে অবশ্যই সম্পন্ন করে রাখবেন।